আজকে সকাল থেকে খুব নান রুটি খেতে ইচ্ছা করছিল, এই জন্য তাসিনকে পাঠিয়েছিলাম যে যাও একটু নান রুটি নিয়ে আসো। ও দোকানে গিয়ে দেখে যে সব নান রুটি শেষ হয়ে গিয়েছে। এখন কি করব, তাই জন্য মা মেয়ে মিলে এখন চলে আসলাম যে নান রুটি বানানোর জন্য। নিজেরাই এখন নান রুটি বানিয়ে ফেলবো। আর কতটা পারফেক্ট নান রুটি বানাতে পেরেছি সেটা আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকলেই দেখতে পাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
প্রত্যেকটা দিন একটা না একটা বায়না ওদের থাকে, আজকে এটা খাবো, কালকে ওটা খাবো। আরে বাবা, সব কি দোকানে রেডি হয়ে থাকে নাকি? বুঝাইতেই পারছি না। আমাকে বলতেছে যে নানুটি বানিয়ে দাও। নানুটি বানালেই হবে, তার সাথে তো আবার নানুটির সাথে অনেক কিছুই লাগে খেতে, তাও আবার একদম পারফেক্ট হতে হবে। কি আর করা, তারপরও ছেলে মেয়ে যাতে বলেছে আবদারটা তো ফেলতে পারি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন আমি এই যে কি সুন্দর একটা ব্যাসলাইট, এই ব্যাসলাইটটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর একটা ব্যাসলাইট। এই ব্যাসলাইট এখন আমি হাতে পরবো, কারণ আমার জামার সাথে আজকে একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। তো অবশ্য কানের দুলও আছে, সেটাও ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। তো কানের দুলটাও পরবো আর হাতের ব্যাসলাইটটাও পরবো। আর এত সুন্দর ব্যাসলাইট আমি ভাবতেও পারছি না। আমার জন্য অনেকগুলো ব্যাসলাইট আনা হয়েছে, একটা একটা করে পরবো আর আপনাদের সাথে শেয়ার করব।
আমি আম্মুকে বলেছিলাম যে আজকে এই ব্যাসলাইটটা পরো, আর দেখি যে এখন আম্মু জামার সাথেও মিলে গিয়েছে। মানে আম্মুর জামার কালার যেটা, ব্যাসলাইট আর কানের দুলের কালারও সেটা। কানের দুলগুলো লাগছে না, একদম একটা আঙ্কুরের ছড়া এখানে ঝুলে আছে, খুবই সুন্দর ছিল কানের দুলগুলো। আর এই তো এখানে আমরা নান রুটি বানানোর জন্য প্রথমে গরম হালকা কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি। আর এখন আম্মু কতগুলো ইস্ট ঢেলে দিয়েছে। আমি আম্মুকে মানা করেছিলাম এত ইস্ট না দেওয়ার জন্য, কিন্তু আম্মু সবসময় আমার কথা না শুনেই কাজ করতে পছন্দ করে। মানে আমি যেটাতে না বলবো সেটাই আম্মু বেশি করে আরও করে। আম্মু বলছে যে তুমি যতবার নান রুটি বানিয়েছো তোমার জন্য আমার নান রুটি ফুলে নাই, আজকে আমি বেশি করে ইস্ট দিব, বেশি করে ইস্ট দিলে নান রুটি ফুলবে। আর এই তো এখন এখানে দিয়ে দিচ্ছে লবণ, আর এরপরে সবগুলোকে ভালোভাবে মিক্সার করে নিবে। আর এখানে একটু আমরা কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি, কারণ ইস্টের গন্ধটা অত বেশি আমাদের কাছে পছন্দ না, এই জন্য কাস্টার্ড পাউডার দিলে ইস্টের গন্ধটা থাকে না। কাস্টার্ড পাউডার দিলে তেমন একটা নান রুটি কোনো ক্ষতি হবে না, শুধু ইস্টের গন্ধটা থাকবে না, আর অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে।
এই অনলাইন জগতে এসেছি পর্যন্ত কত খাবার যে নষ্ট করেছে তার কোনো হিসাব নেই। কারণ সব সময় কি করে, কিপটার মতো সব কিছু দেয়, মানে বেশি করে দেওয়া উচিত ছিল, ওখানে কম করে দেয়। আর কম করে দিয়ে খাবারটা তাহলে শেষ পর্যন্ত মানে সে পারফেক্টলি তৈরি হয় না। এই জন্যই এখন আমি ওকে অনেক বকাবকি করি, আর ও যতটুকু বলে তার দ্বিগুণ দিয়ে বসে থাকি। এটাই হচ্ছে এখন আমার কাজ।
আমার সবসময় নিজের মন মতো চলতে ইচ্ছা করে, এই জন্য আমার সবসময় যতটুকু আমার মন চায় আমি অতটুকুই ব্যবহার করি, আর ব্যবহার করতে গিয়ে তখন গণ্ডগোল হয়ে যায়। আর এই তো এখানে আম্মু তাসিনকে দিয়ে দিয়েছে একটু লাড়াচাড়া করানোর জন্য, কারণ ওর অনেক বেশি ইচ্ছা করছিল যে আমি একটু ময়দাটা তোমাকে নেড়ে দিই। এই জন্য আম্মু বলছে ঠিক আছে তুমি এখানে নেড়ে দাও আমাকে কিছুক্ষণ। আর এই তো এখানে ঝুম বৃষ্টি হচ্ছে, আজকে সকাল থেকে অনেক বেশি বৃষ্টি ছিল, এই জন্য আমাদের ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার, কারণ পুরা মানে অনেক বেশি আলো নেই আজকে, অন্ধকার পুরা সব কিছু।
আর এই তো এখানে আমি ভালো করে ডোটা মথে নিয়েছে, আর এখন একটু তেল দিয়ে এটাকে রেস্টে রেখে দিবে 2 ঘন্টার জন্য, কারণ ইস্টের ডো যত ভালোভাবে ফুলবে তত বেশি নান রুটিটা মজার হবে। আমরা তো যখন আগের দিন রাতে রেখে দিলে পরের দিন বানালে আরও বেশি মজার হয়, কিন্তু এখন হাতে বেশি টাইম নেই, এই জন্য 2 ঘন্টার জন্যই রেখে দিবে।
বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, আমার কিন্তু অনেক ভালো লাগছে, আর খুব বাতাসও আসছে জানলা দিয়ে, কাজ করতে আজ ভীষণ ভালো লাগছে। কিন্তু যখন গরম পড়ে বাইরে রোদ থাকে তখন একদম ভিডিওটা ফকফকা হয়, আলো হয়, খুব ভালো লাগে। কিন্তু এরকম অন্ধকার হয় না, তাতে কি হয়েছে, কিন্তু গরম থেকে তো আজকে বেঁচে আছি, এটাই সবচেয়ে বেশি, কি বলেন? তো যাই হোক, এখন সবগুলো মানে যা এনেছি এখানে টেবিলের উপর সবগুলো নিয়ে নিচ্ছে তাসিন, ও সবগুলো গুছিয়ে দিয়েছে। আর এখন বসে বসে দেখছে এটা কতটুকু ফুলছে, এটাই দেখছে। তো যাই হোক, আর এই যে বৃষ্টিতে দেখেন কি সুন্দর করে বারবার এসে এসে ভিজে ভিজে যাচ্ছে। আজকে যে কি হবে জানি না, আমি কাজ করলে সবসময় ওর দুষ্টুমিগুলো একটু বেশি বেড়ে যায়। আর এখন আমি টমেটোগুলো কেটে নিচ্ছি, কারণ এখানে টমেটোও লাগবে আমার। এই যে আমি তো নান রুটি বানাবো ঠিক আছে, কিন্তু নান রুটি খাবো কি দিয়ে সেটার ব্যবস্থাও তো করতে হবে। এই জন্য এখন টমেটোগুলোকে আমি একটু বা দুই ভাগ করে কেটে তারপরে একটু ছেঁকা দিয়ে নেব।
টমেটো খেতে আমার অনেক ভালো লাগে, কাঁচা টমেটো হোক বা পাকা টমেটো, সব টমেটোই আমার অনেক বেশি মজার লাগে। এই জন্য আমি চেষ্টা করি সব খাবার একটু টমেটো বেশি করে ব্যবহার করতে। কিন্তু আমি পছন্দ করলে কী হবে, আমার ঘরে আর কেউ টমেটো পছন্দ করে না, মানে তামিম আর তাসিন কেউই টমেটো পছন্দ করে না, এই জন্য আমরা টমেটো সব খাবার ব্যবহার করতে পারি না। কিন্তু আজকে আম্মু বলছে যে আজকে একটু টমেটো দিয়ে দিতেই হবে, মানে এটা একদম লাগবেই লাগবে। এই জন্য আমি একটু লবণ দিয়ে দিয়েছি, আর এখানে তেল দিয়ে এটাকে সুন্দরভাবে একটু ভাজা ভাজা করে নিবে। এরপরে পেঁয়াজ আর রসুনও দিবে পরবর্তীতে, ওটা আমরা এখন দিতে একটু ভুলে গিয়েছিলাম, পরে আমাদের মনে পড়ে গিয়েছে রসুনের কথা। আর এই তো এখানে এখন মুরগিটাকে আমরা ভালোভাবে একটু কেটে নিচ্ছি যাতে এটা দাগ দাগ হয়ে যায়। আমাদের ওই তাওয়াটা নেই যে, এই জন্য আমরা ভেবেছি এইভাবে কেটে নিলে তখন একটু সুন্দর একটা ডিজাইন হবে।
কেটে কেটে নিলে আরেকটা উপকার আছে, মশলাগুলো ভিতরে ঢুকে খেতে অনেক ভালো লাগে। তো এখন আমি ছুরি দিয়ে সুন্দর করে একটু দাগ দাগ দিয়ে নিচ্ছি। তো এভাবেই আসলে মানে মুরগি এভাবে কাটলে অনেক মজা হয় আর কি। আমি আজকে তো এগুলোকে পোড়া মুরগি বানাবো। তো এটাকে কি জানি বলে তিশা?
এটার নাম হলো যে গ্রিল চিকেন। আর এই গ্রিল চিকেনটা কিন্তু ওভেনেও তৈরি করা যায়। আমরা ওভেনে ভেজাল আর করিনি, কারণ ওভেনে অনেক টাইম লাগে। আম্মু বলে যে ওভেনে 2 ঘন্টা সময় নিবে এই দুইটা চিকেন রান্না করে দিতে, আর আমি মাত্র 1 ঘন্টা এটা বানিয়ে ফেলতে পারবো চুলায়। এই জন্য আম্মু আর ওভেনের ঝামেলা করেনি। আম্মু সব সময় ওভেন এনে রেখে দিয়েছে। আমি বলি তাহলে তুমি ওভেন কেন কিনেছো, ওভেনে তো কিছুই বানাতে চাও না। কারণ আম্মু মনে করে যে ওভেনে বেশি সময় নষ্ট হয়, অনেক বেশি সময় লাগে একটা খাবার বানানোর জন্য। আর এই তো এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া খেতে কার কার পছন্দ বলেন তো? আমার তো অনেক বেশি পছন্দ, কারণ গোলমরিচের গুঁড়া গ্রানটা আমার অনেক বেশি ভালো লাগে। আর এখানে দিয়েছি গ্রিন চিলি সস, যেটা আমরা রমজানে তৈরি করেছিলাম। এটা এখনও পর্যন্ত আমাদের খাওয়া হয় নাই, কিন্তু টমেটো সসটা খাওয়া শেষ হয়ে গিয়েছে। এই জন্য আমি বলছি গ্রিন চিলি সসটা একটু এখানে দিয়ে দিই, তাহলে চিকেনে অনেক ভালো একটা ফ্লেভার আসবে। এরপরে আমরা দিয়ে দিয়েছি গ্রিল মশলা।
মানে চিকেন গ্রিল করার জন্য যে মশলাটা ব্যবহার করতে হয় ওটা আব্বু সুন্দর করে করে আমাদের জন্য রেখে দিয়েছে। আমরা এখন এখান থেকে একটু একটু করে ব্যবহার করি, আর আমাদের মশলা তৈরি করতে হয় না নতুন করে। আর এটা দিলে চিকেনটা অনেক বেশি মজার হয়ে যায়। আর এরপর সবগুলা জিনিস একসাথে ম্যারিনেট করে নিবে। এর আগে একটু দিয়ে দিবে পরিমাণ মতো লবণ আর একটু লেবুর রস।
যেদিন বাইরে বৃষ্টি হয় সেদিন কিন্তু আমার কাজে কোনো মন থাকে না। আজকে আমাকে আসলে বাধ্য করে কাজ করানো হচ্ছে, নাহলে আমার একটু কাজে মন নেই, কারণ বৃষ্টিতে আমার ভীষণ ভিজতে ইচ্ছে করছে। তারপর আমি পারছি না, কি করব, কারণ কাজ তো করতেই হবে। তো এখানে টমেটোগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, তারপরে একটু পোড়া পোড়া করে নেব। আর এখানে একটু রসুন আর একটু পেঁয়াজ দেওয়ার দরকার, আমি ভুলে গিয়েছিলাম, তো এখন তাড়াতাড়ি করে কেটে তারপর দিয়ে দিচ্ছি। সত্যি বলতে আসলে এই খাবারটা আমার ভীষণ ভালো লাগে, কিন্তু করতে অনেক কষ্ট হয় একটু, তাতে কি বাচ্চারা খেতে চেয়েছে, সেই সাথে আমারও একটু খেতে মন চাইছে। তা আজকে নান রুটির সাথে এই খাবারটা অনেক জমে যাবে, কি বলো?
হ্যাঁ, নান রুটি আমাদের অনেক পছন্দ, কিন্তু আমরা বেশিরভাগ সময় রুটি খেয়ে থাকি। নান রুটি খুব কম সময় আমাদের বানানো হয়, কারণ নান রুটি বানাতে তো অনেক বেশি ভেজাল, আর এটাতে ইস্টের ডোটাকে অনেকক্ষণ ধরে অ্যাক্টিভ করতে হয়, এই জন্য বেশি ঝামেলার মনে হয় আর কি। কিন্তু মাঝে মাঝে যখন আম্মু নান রুটি তৈরি করে তখন খুবই ভালো লাগে, কারণ নান রুটিটা সবারই পছন্দ। আর দোকানের নান রুটিগুলোতে এত বেশি শক্ত যে খেতে অনেক বেশি কষ্ট হয়। আর আমাদের ঘরে বানানো নান রুটি তো অনেক বেশি সফট হয় আর খেতে অনেক ভালো লাগে। এই দেখেন এখানে আমাদের ইস্টের ডোটা কি সুন্দর অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আম্মু আমাকে বলে যে আমাদের আজকে অনেক পারফেক্ট একটা ডো তৈরি হয়েছে, তুমি সবসময় ইস্টের পরিমাণটা কম দাও, এই জন্য আমাদের ডোটা পারফেক্ট হয় না। আজকে আম্মু একদম সঠিক পরিমাণে ইস্ট ব্যবহার করেছে। আমি সবসময় আসলে মনে হয় কমই দিতাম, আমার এখন মনে হচ্ছে। আমি মনে করি কি যে ইস্ট বেশি খেয়ে ফেললে মনে হয় ক্ষতি হবে, কিন্তু এখন আম্মু বলে যে ইস্ট বেশি খেলে কোনো ক্ষতি হবে না, কারণ ইস্ট ময়দা দিয়েই তৈরি হয়। এই জন্য এখন আর আমার ভয় লাগে না। আর আমিও এখন বেশি করে ইস্ট দিতে পছন্দ করি, কারণ ইস্ট বেশি দিলে ডোটাও সুন্দরভাবে ফুলে ওঠে।
এখন ডোটা ভালো করে মথে তারপর একটু একটু করে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। যে কয়টা বানাবো ওই কটা আমি শেপ দিয়ে সুন্দর করে গোল করে রেখে দেবো, আর তারপরেই আমি আস্তে আস্তে নানুটিগুলো বেলে ফেলবো। সত্যি আসলে দোকানের মধ্যে নানুটিগুলো যে বানায় এগুলো কিন্তু শক্ত হয়ে যায়, ঠান্ডা হলে টেনে টেনে ছিঁড়তে হয়। কিন্তু আমি যে নানুটিটা বানাই সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেলেও একদম সফট থাকে আর খেতেও ভালো লাগে। কিন্তু বাসায় বানাতে একটু আলসি লাগে, তো ওই জন্য সবসময় বানাই না। তো যাই হোক, এখন আজকে যত বাচ্চাদেরকে কথা দিয়েছি বানাবো, তা আজকে বানিয়ে দিচ্ছি, অনেক মজা হয়েছে। অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন কতটা পারফেক্টলি বানিয়েছি। আর নান রুটি বাসায় বানালে কী কী পদ্ধতি ইউজ করতে হয় সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব।
আমি মনে করি নান রুটি বানানোর জন্য অনেক বেশি দক্ষতার প্রয়োজন হয়, কারণ যে কেউ নান রুটি তৈরি করতে পারে না। আমাদের অনেক দিনের এক্সপিরিয়েন্সের কারণে আমরা এখন সঠিকভাবে নান রুটি বানাতে পারি। তাও আজকে আমাদের কিছু ভুল হয়ে গিয়েছিল, আর যে এই ভুলগুলোর কারণে আরেকটু হলে আমাদের নান রুটি নষ্ট হয়ে যেত। আপনাদের সাথে আজকে সেই ভুলগুলো আমরা তুলে ধরবো। আপনারা একদম ভিডিওর লাস্ট পর্যন্ত থাকলে এই ভুলগুলো দেখতে পাবেন যে মানে আমরা কি ভুল করেছি যে আমাদের নান রুটি কিছুটা নষ্ট হয়ে গিয়েছে।
আর এই তো এখানে আমাদের যে টমেটোগুলো সিদ্ধ করে নিয়েছি, মানে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম, ওই টমেটোগুলো কিছুটা নিয়ে নিয়েছি আর কিছুটা আমরা রেখে দিয়েছি। আর যেটা আমরা নিয়ে নিয়েছি সেটা ভালোভাবে পিছনিতে সস বানিয়ে নিব। এইটুকু জিনিস ব্লান্ডারে দিলে ব্লান্ডার করতে চায় না, এই জন্য আমরা ভেবেছি যে এটা পিছনিতে আমরা সস বানিয়ে নিই, কারণ পিছনিতে দিলে যে কোনো কিছু অনেক সুন্দরভাবে মিহি হয়ে যায় একদম। আর আগেকার মানুষেরা তো এইসব জিনিসই ব্যবহার করতো, তাদের কাছে কোথা থেকে ব্লান্ডার আসবে, তারা তো এইসব জিনিসের মধ্যে শিলপাটার মধ্যে বেটে বেটে তারা খেত, কারণ ওই সময় তো আর ব্লান্ডার ছিল না। আর এই তো এখন আমরা চিকেনের টমেটো সসটা দিয়ে দিয়েছি, আর এরপর এটাকে সুন্দরভাবে ম্যারিনেট করে রেখে দিব অনেকক্ষণের জন্য।
একদমই অল্প উপকরণে অল্প সময়ে সুন্দর করে বানিয়ে নিচ্ছি। তো এত বেশি উপকরণের কোনো প্রয়োজন নেই, ঘরে বানিয়ে কোনো রকম যে আপনার বাসায় যা যা মশলা থাকবে ওগুলো থেকে একটু একটু দিলেই হয়ে যায়। আর আমার বাচ্চারা এত পছন্দ করে যে যখন আমি মুরগি রান্না করি তখন শুধু হলুদ আর লবণ দিয়ে যদি মেখে আমি একটু মানে তেলে ভেজে দেই, ওরা সেটাই খেয়ে নেয়, ওরা কিছুই বলে না, মানে ওদের কাছে এত ভালো লাগে। মুরগির মাংস রান্না করার চাইতে ওরা এই টাইপসের মুরগিটা বেশি পছন্দ করে। তো যাই হোক, এগুলো সবসময় খাওয়াটা আবার ঠিক হবে না, যেহেতু গ্যাস্ট্রিক বেড়ে যাবে, তাই মাঝে মাঝে খাওয়াটাই ভালো।
মুরগির মাংস আমার একটা সময় অনেক বেশি পছন্দের ছিল, কিন্তু আজকাল কেন জানি আমার মুরগির মাংসটা ভালো লাগে না। হতে পারে এটা মুরগির মাংসের টেস্ট কমে গিয়েছে, কারণ এখন তো যে ফার্মের মুরগিগুলো আছে ওগুলাকে যে ফিড খাবারটা খাওয়ানো হয় ওটা খেয়েই ওরা বড় হয়। আর আগেকার সময় আমরা যে মুরগির মাংসগুলো খেতাম সেগুলো ন্যাচারাল উপায়ে সুন্দরভাবে সেগুলাকে বড় করা হতো, এই জন্য মাংসগুলো অনেক বেশি টেস্টি ছিল। আর এখনকার মুরগির মাংস তো অত বেশি মজারও লাগে না আর খেতেও ভালো লাগে না। আর এখন ডাক্তাররা তো বলে বেশিরভাগ সময় একটু কম মুরগি খাওয়াই ভালো শরীরের জন্য। আর এই তো এখানে আমাদের সবগুলো উপকরণ ম্যারিনেট করা হয়ে গিয়েছে, চিকেনটা এখন রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। আর এখানে এখন নান রুটি বানাচ্ছি। আর এই নান রুটিটা আমরা আজকে নতুন পদ্ধতিতে বানাবো। স্বাভাবিক সময় যেভাবে আমরা নান রুটি বানাই গোল গোল করে, ওইভাবে বানাবো না। ওইভাবে নান রুটি খেতে খেতে আমরা সবাই বোরিং হয়ে গিয়েছি, এই জন্য ভাবছি যে আজকে নতুন একটা পদ্ধতিতে নান রুটি বানাবো। আপনারা দেখতে থাকুন, অনেক বেশি সুন্দর লাগবে। এই তো আম্মু এখন নান রুটিগুলোকে গোল গোল করে বেলছে, আম্মু আসলে গোল গোল করে বেলছে না, এগুলোকে লম্বা লম্বা করে বেলবে।
ছোটোবেলা থেকে বাচ্চাদেরকে আমি ঘরে নাস্তা খাইয়ে বেশি অভ্যাস করে ফেলেছি, এতটাই অভ্যাস করেছি এখন ওরা বাইরের নাস্তায় তেমন একটা অভ্যস্ত নয়। মানে বাইরের নাস্তা দিলেও ওরা তেমন একটা ভালোবাসে না, সব সময় আমার হাতের নাস্তাই খেতে চায়। জানি না আমার ভবিষ্যতে কি হয়, মানে নাস্তা বানাতে বানাতে বোধহয় আমার দিন যাবে, কিছু করার নেই। তো আমি যেরকম বাচ্চাদেরকে অভ্যাস করিয়েছি, তো এই নান রুটিটাও না আমার বাচ্চারা আমার হাতেরটা বেশি পছন্দ করে। কিন্তু মাঝে মাঝে তো দোকান দিয়ে খাই, দোকান থেকে খাই না সেটা কিন্তু নয়, মানে খাই। তো এখন আমি লম্বাটে করে বানাচ্ছি কেন জানেন? কারণ আমি দেখেছি এক জায়গায় যে কি সুন্দর করে লম্বাটে করে বানিয়েছে, তবে উনি অন্যরকম করে বানিয়েছে। আর হাঁড়ির ভিতরে মানে উপরে উনি এটাকে মানে খুব মানে খোলা হিসেবে ব্যবহার করেছে, কিন্তু আমি সেটা করব না, আমি অন্য পদ্ধতি ইউজ করেছি। তো আপনারা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। তো এখন সবগুলো একটা একটা করে আমি একটু বেলে নিচ্ছি, আর গোল হয়ে গেলেও সমস্যা নেই, আমি দেওয়ার সময় একটু হাত দিয়ে বাইরিয়ে দিলে বা সুন্দর করে আবার লম্বা হয়ে যাবে।
আগেকার মানুষেরা এই রুটিটা পুরাটাই হাত দিয়ে বেলতো, কিন্তু এখনকার সময় আমাদের বেলুন থাকায় আর ওই কষ্টটা করতে হয় না। আর আম্মু এখন ওই থালিটাতে একটু কিছুটা আটা ছড়িয়ে দিয়েছে যাতে একটার সাথে একটা গায়ে লেগে না যায়। আর এখন আমরা সবগুলোকে একসাথে মানে একটার উপর একটা রেখে দিলেও আর লেগে যাবে না। আর যতটুকু পারেন ততটুকু লম্বা করলেই হবে, বাকিটা হাতের সাহায্যেই মানে লম্বা করে ফেলা যাবে। আর এখনও এখানে বৃষ্টি হচ্ছে, দেখেন আমরা এখনও কত সময় পার হয়ে গিয়েছে, এখনও আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। আর এই শেষের রুটিটাও এখন আমরা বেলে ফেলছি। আম্মু বলে যে তোমার এত্তুগুলা দেখানোর কি দরকার, এত্তুগুলা ভিডিও করার কি দরকার। আমি বলছি যে আমার থেকে অনেক দেখতে মজা লাগছে, এই জন্য আমি মনের আনন্দে ভিডিওই করে যাচ্ছি, ভিডিওই করে যাচ্ছি। এখন আপনাদের সাথে এটা শেয়ার করে দিলাম। আমি এখানে মানে খেয়ালই ছিল না যে আমি ভিডিও অন করে রেখেছি। আর এই তো এখানে এখন সবগুলো রুটি আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। আর এগুলোকে এখন কাঁটা চামচের সাহায্যে একটু সুন্দর করে ডিজাইন করে দিব। এই ডিজাইনটা এক জায়গায় দেখেছিলাম, তখন তো ইচ্ছা ছিল যে আমরাও আমাদের নান রুটির ওপরে এরকম একটা ডিজাইন করব, কারণ এই ডিজাইনটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে আমার থেকে। তো আম্মুকে বলেছি, তখন আম্মু বলে ঠিক আছে দাও আমি করে দিই। তো আম্মু এই ডিজাইনটা সুন্দর করে করেছে প্রফেশনালভাবে, যেন আম্মু কতবার এটা বানিয়েছে এরকমভাবে, কিন্তু না আজকে আম্মু নতুনই এই ডিজাইনটা করছে।
কষ্ট করে ডিজাইনটা করেছি ঠিক আছে, কিন্তু যখন নানরুটিগুলো বানিয়েছি তারপর ডিজাইনটা দেখাই যায়নি, শুধু শুধু করলাম। তো যাই হোক, আসলে মাঝে মাঝে কিছু কিছু কষ্ট না আমরা বৃথাই করি, তো এটা আমাদের করতে হয়, হয়ে যায় আর কি, আমাদের নসিবে চলে আসে। তো এখন আমি দুইটা একসাথে পাশাপাশি দিয়ে দিচ্ছি, যেহেতু জায়গা আছে তাহলে কই দুইটা একসাথে দিয়ে দিই। তো এটা হচ্ছে আমার এক রকমের পদ্ধতি। তো এটা আমি এভাবে নান রুটি বানাতেও আমি পছন্দ করি। তবে এভাবে বানালে হয় কি, মানে একটু রুটি টাইপসের হয়ে যায়, মানে নান রুটিটা তেমন একটা বোঝা যায় না, একটু রুটির মতোই লাগে। তো এই জন্য এভাবেও বানায় অনেকে, কিন্তু এখন আমি এভাবেও বানালাম। তো বাসায় মাঝে মাঝে ঘরে এভাবেও বানাই। তো যাই হোক, এখন তুলে রাখছি। আর এর পরেরটা আমি কী করলাম সেটাই এখন দেখেন, আপনারা আমাকে নিয়ে অনেক হাসাহাসি করবেন।
আমি আম্মুকে বলছিলাম যে আম্মু শিওর তুমি এই কাজটা করবে? আম্মু বলছে যে হ্যাঁ আমি শিওর। মানে আম্মুর কনফিডেন্স লেভেল অনেক বেশি হাই ছিল এই সময়। আম্মু এখন এখানে লবণ পানি ছিটিয়ে এরপরে মানে রুটিটাকে দিয়ে দিয়েছে, রুটি না নান রুটিটাকে দিয়ে দিয়েছে। আর এরপরে দেখেন পুরো জায়গাটা একদম মানে ময়লা করে দিয়েছে। এখন আমি এটাকে পরিষ্কার করছি। আর এখন আম্মু ভাবছে যে এটা কখন হবে কখন হবে, মানে অনেক বেশি ইন্টারেস্টিং লাগছিল আম্মুর কাছে। পরে যখন উল্টাতে যাবে তখনই না বুঝবে কি হয়েছে এখানে। এখানে আম্মু নান রুটি নিচে লাগেই নাই, পুরাটা আগুনের ভিতরে পড়ে গিয়েছে। এখন তারপরে আম্মু আবার এটা ভুল বুঝতে পারছে যে এখন কি করতে হবে। আপনারাও যদি এরকম ভুল করে ফেলেন, মানে তাওয়াতে যদি লবণ পানিটা ছিটিয়ে এরপর নান রুটি দেন, তাহলে জীবনেও নান রুটি লাগবে না তাওয়ার সাথে। আপনাদের নান রুটিতে আগে নুন পানিটা ছিটাতে হবে, তাহলেই না নান রুটিতে লাগবে।
আসলে অনলাইন জগতে এসে কে মিথ্যে বলছে কে সত্যি বলছে অনেক কিছুই আসলে মানুষের কাছ থেকে শিখেছি। তো সত্যি বলতে আমি একজনকে দেখেছি এভাবে সুন্দর করে লবণ পানি ছিটিয়ে তারপরে নান রুটি দিয়ে দেয় আর কি সুন্দর লেগে যায়। তা আমার কেন লাগলো না সেটাই বুঝলাম না, ওনার কি কোনো কারচুপি ছিল সেটাও জানি না। কিন্তু পরবর্তীতে যখন আমি রুটিটার উপর একটু লবণ পানি লাগিয়ে তারপর দিয়ে দিয়েছিলাম, তারপর লেগেছে, তার মানে আমি সাকসেসফুল, মানে এখন হয়েছে। এভাবে নান রুটি বানালে অনেক সুন্দর হয়, একদম দোকানের মতো ফুলকো ফুলকো হবে আর খেতেও অনেক মজা লাগবে।
অনেক বছর আগে যখন আমি ছোট ছিলাম তখন আম্মু যখন নান রুটি আনতো, ওই নান রুটির মতো টেস্ট এখন যখন আমি বড় হয়েছি 2025 সাল, ওই সময় আর ওই নান রুটির স্বাদটা পাই না। ওই নান রুটির স্বাদ এখন বাসার মধ্যেই পাই, মানে আম্মু এই যে নান রুটিটা বানিয়েছে ওটার মধ্যেই আমি এটার স্বাদটা পাই। কিন্তু আগেকার সময় নান রুটির স্বাদ এখন এখানে পাওয়াই যায় না। নান রুটিগুলো এত বেশি তিতা তিতা লাগে, মনে হয় যে বেকিং সোডা দিয়ে তৈরি করেছে, ইস্টের কোনো নামগন্ধ এখানে পাওয়া যায় না। এই জন্য স্বাস্থ্যের জন্য তো এটা খুবই খারাপ, এত বেশি বেকিং সোডা খাওয়া খুবই খারাপ কিন্তু স্বাস্থ্যের জন্য। এই জন্য যতটুকু সম্ভব ঘরে বানানোরই চেষ্টা করবেন। মাশাআল্লাহ আম্মুর এই নান রুটিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, মানে আমাদের সব থেকে বেশি সুন্দরই নান রুটি এটা ছিল। আর এটা নিচটাও একদম পুড়ে নাই, এইভাবে বানালে নান রুটি নিচেও পুড়ে না, কিন্তু সুন্দর হয়, অনেক বেশি পারফেক্ট হয়, খেতেও মজা লাগে। আর এই তো আমাদের তান্দুরি চিকেনেরটা ম্যারিনেট একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা আধা ঘন্টার মতো এটা রেখেছি যাতে সবগুলো মশলা এটা ভিতরে ভালোভাবে ঢুকে যায়, আর ভালোভাবে ঢুকেও গিয়েছে আলহামদুলিল্লাহ। আর এই তো এখন এখানে হালকা তেলে আমরা ভেজে নিচ্ছি। আর এখানে একটু সরিষার তেল দিয়ে দিয়েছে যাতে একটু গ্রেভিটা অনেক বেশি টেস্টি হয়। অলিভ অয়েল থাকলে অলিভ অয়েলও দেওয়া যাবে, যে কোনো তেল দিয়ে একটু গ্রেভিটাকে একটু মসৃণ করে নিতে হবে। আর এরপরে ব্রাশের সাহায্যে মুরগিতে একটু একটু করে লাগিয়ে যখনই উল্টাবো সেই পিঠে একটু করে লাগিয়ে দিব, আবার উল্টিয়ে দিতে হবে। এইভাবে করে করে যতক্ষণ পর্যন্ত যতবার উল্টাবেন ততবার এই মশলাটা লাগাতে হবে, তাহলে এই চিকেনটা খুবই বেশি মজার লাগে। আর এই তো আমাদের চিকেনটা কি সুন্দর কালারও চলে এসেছে।
এখানে আমি নতুন করে কোনো মশলা বানাইনি, যে আমি চিকেনটা দিয়ে দিয়েছি আর ওখান থেকে যে মশলাটা পড়েছিল ওটার সাথে আমি একটু সরিষার তেল মিশিয়ে দিয়েছি আর ওটাই এখন আমি বারবার লাগিয়ে দিচ্ছি। এভাবে লাগিয়ে দিলে অনেক মজা হয়, মানে এই যে ফাঁক ফাঁক করে দিয়েছি না, এদিকে যদি মশলাগুলো ঢুকে থাকে তাহলে কিন্তু খেতে অনেক মানে একটা জুসি জুসি ভাব থাকে। তো যাই হোক, আসলে আজকের মানে এই খাবারটা যে এত ভালো হয়েছে কি বলবো, খেতেও অনেক ভালো লেগেছে। চারদিকে বৃষ্টি হচ্ছে আর আমরা ওই খাবারটা খেয়েছি, অনেক মজা হয়েছে।
আমরা কিন্তু এখানে আমাদের রেসিপিগুলো আপনাদেরকে শিখাতে আসিনি, আমরা শুধু প্রতিনিয়ত যে খাবারগুলো খাই সেগুলোই আপনাদের সামনে তুলে ধরেছি, মানে আমরা কিভাবে কি খাই ওটাই। এখানে যদি আপনারা আমাদের থেকে কিছু শিখতে পারেন তাহলে সেটা আমাদের জন্যই গর্বের, কারণ আমরা নিজেরাই এখনও পর্যন্ত শিখেই চলছি। এতদিন এত রেসিপি তৈরি করার পরেও আমরা অনেক অনেক রেসিপিতে এখনও হেরে যাই, মানে এখনও অনেক অনেক রেসিপি আমাদের পারফেক্টভাবে তৈরি হয় না। আর আমরা ওটাই আপনাদের সাথে শেয়ার করি যে আমাদের এটা পারফেক্ট হয়েছে, এটাতে ভুল হয়েছে, ওটাতে এটা হয়েছে, কারণ এখনও আমরা নিজেরাই শিখছি। মানে আগে তো আগেকার সময় আমাদের আম্মুরা তরকারি রান্না অথবা ভাত রান্নাইটাই পারতো, কিন্তু আমাদের সময় আমরা এগুলার বাহিরে গিয়ে আরও নতুন নতুন বিদেশি রান্নাগুলোও ট্রাই করছি। আর এই জন্য আমরা তো এখনও লার্নিং পয়েন্টেই আছি না, আমরা তো এখন আর ওরকম পারফেক্ট শেফ হয়ে যাই নাই যে আমাদের প্রত্যেকটা খাবার একদম পারফেক্ট হবে, কিন্তু তাও আমি চেষ্টা করি আপনাদের সাথে সব কিছু শেয়ার করার। আর এই তো এখানে আম্মু বয়েল ডিম দিয়ে দিয়েছে, কারণ ডিম খেতে অনেক বেশি ভালো লাগে নান রুটির সাথে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ডিজাইনের জন্যই আমরা দিয়েছি। আমি একবার আমার টিচারের জন্য একটা খাবার নিয়ে গেছিলাম, চিলি চিকেন। আর আমার টিচার বলেছিল যে তোমার খাবারটা খাওয়ার আগেই আমি তোমার খাবারটা দেখেই এত বেশি ভালো লাগছে যে খাওয়ার আর দরকার নেই। মানে খাবারের আগে সবচেয়ে বেশি সৌন্দর্যটাই বেশি দরকার হয় খাওয়ার চাইতেও।
সত্যি আসলে সব জিনিস সবসময় পারফেক্টলি হয় না। তো আজকে আমি যেটা বানিয়েছি হয়তোবা বলতে পারেন যে রেস্টুরেন্টে আরও সুন্দর করে বানানো হতো, আপনারটা তেমন একটা ভালো হয়নি, কিন্তু আমার কাছে মনে হয়েছে একদমই অনেক ভালো হয়েছে। আমার বাচ্চারাও অনেক পছন্দ করেছে, কারণ এটা ঘরোয়া একটা খাবার, এই খাবারে একটু ডিফারেন্স থাকতেই পারে, কিন্তু খেতে যে অনেক মজা হয়েছে সেটা কিন্তু একদমই মানে গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তো এই যে এখন আমি রুটি ছিঁড়ে আমার ছেলেকে দিচ্ছি, বলছি তুমিও খাও আমিও খাই, খেতে অনেক মজা হয়েছে। ছেলে তো পেয়ে আজকে অনেক খুশি, মানে ওর কোনো আজকে খুশির সীমা নেই। তো যাই হোক, আজকের খাবারগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন।
আমি আগে মাঝে মাঝে ইরানি ব্লগ দেখতাম যে ইরানিরা কিভাবে চলে, তখন সেখানে দেখতাম যে থালির মধ্যে ওনারা ওনাদের নান রুটিগুলোও রাখতো, আবার এরকম চিকেনও রাখতো, রেখে খেত, ওনারা তো পাশে ফ্রেঞ্চ ফ্রাইও দিত। তো আমি আম্মুকে বললাম যে আম্মু আজকে আমরাও এইভাবে খাই, সবাই মিলে টেবিলে গোল হয়ে একসাথে বসে খাই। ওটা অনুভূতিটা অনেক বেশি ভালো ছিল, কারণ সব সময় এরকম ফ্যামিলির সাথে বসে খাওয়ার সুযোগ আমাদের সবার হয় না। আমরা তো সবাই অনেক বেশি ব্যস্ত সময় পার করি, মানে সবাই একসাথে খুব কম সময় আমরা হতে পারি। যেমন এই তো দেখেন এখন আমাদের সাথে আব্বু নেই, কারণ আব্বু ব্যস্ততার কারণে আসতে পারেনি। তো এরকম আর কি, সবাই সবসময় একসাথে হই না। যখন একটু সুন্দর মুহূর্তগুলো আপনাদের সামনেও তুলে ধরি আর আমাদের স্মৃতির পাতায়গুলো গাঁথা থাকে। আর আমাদের রুটিগুলো কিন্তু অনেক বেশি সফট হয়েছে আজকে, আর চিকেনটা অনেক বেশি মজা ছিল। আমরা সবাই এত বেশি ক্ষুধার্ত ছিলাম যে তাড়াতাড়ি করে খেতে শুরু করে দিয়েছি, মানে সামলিয়ে রাখতে পারছি না লোভ, এত বেশি লোভনীয় ছিল এটা।
সকালবেলায় খেতে চেয়েছিল দোকান থেকে এনে, কিন্তু খাওয়া তো আর হলো না, তো এখন বিকেলবেলা খাওয়াচ্ছি। তো সত্যি বলতে আসলে সকালবেলা ওদের কিসমতেই ছিল না, তাই খেতে পারেনি, আর এখন বিকেলবেলা ওদের কিসমতে আছে তাই খাচ্ছে। দেখেছেন অসম্ভব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক ভালো একটা খাবার।
এই তো দেখেন একটা ভিডিও বানাতে আমাদের কত কষ্ট হয়, আম্মুই আপনাদেরকে বলে দিল আমরা কোন সকাল থেকে কাজ শুরু করেছি এটা, কিন্তু আমাদের বানাতে বানাতে বিকাল হয়ে গিয়েছে। মানে একটা ভিডিও আমাদের শ্যুট করে শেষ করতে করতে বিকাল হয়ে যায়, কিন্তু আপনারা হয়তো 2-3 মিনিটের মধ্যে আমাদের ভিডিওটা শেষ করে ফেলেন, আর একটা লাইক দেওয়ারও প্রয়োজন বোধ করেন না। কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু বানাতে অনেক কষ্ট হয়েছে। ইনশাল্লাহ একদিন আমরাও সফলতা পাবো, আর সেই দিনের জন্য অপেক্ষায় আছি আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।